আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? বরাবরের মতন ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। I love you ভাইয়া। তো এখন আমরা আপনাদের জন্য বার্গার বানাবো, যারা খাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। বার্গারগুলো অনেক সুস্বাদু, অনেক মজা। তো যারা খাবেন অবশ্যই আমাদের ইউটিউবে কমেন্ট, ভিডিওটার মধ্যে কমেন্ট করে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমাদের বার্গারের বানগুলো আস্তে আস্তে গরম হইতেছে, বার্গারের ফেড়েগুলো গরম হইতেছে। তো ভাইয়াই সস মারতেছে, এটা আমাদের স্পেশাল একটা সস, বার্গারের সস বলা হয়। হ্যাঁ, ভাইয়া টমেটো দিতেছে, যে বার্গারের সালাদগুলো অবশ্যই। হ্যাঁ, ভাইয়া মনে হয় পেঁয়াজ দিতেছে, অবশ্যই পেঁয়াজগুলা। হ্যাঁ, এটা লেটুস পাতা, এগুলো সুন্দর করে দেওয়া হবে। একটা স্পাইসি নাগা বার্গার, এটা অনেক জাল হবে, অবশ্যই এটা একবার ট্রাই করবেন। এটা যারা জাল খান, সবাই না, যারা জাল খাইতে তাদের জন্য এই নাগা বার্গারটা পারফেক্ট হবে। নাগা বার্গার অর্ডার দিবেন। এই পান নাগা মরিচ, এটা খাই আপনি 2 দিন বেহুশ হয়ে থাকবেন, ফরি পর্যাপ্ত পড়েন। ভাইয়া যে ভাইয়া অর্ডার দিছে, ভাইয়া বলছে যা পারেন নাগা মরিচ দিন, তো আমরা তবুও দিতেছি কম বেশি না। ভাইয়া বলছে, ভাইয়া তো ওই জিনিসটা বুঝে না এটা কীরকম জাল হবে। আমি তো বলবো আমি বার্গার একটা দেন, নাগা বার্গার দেন, হ্যাঁ জাল দেন, এটা কীরকম হবে এটা আমি জানি, আপনি জানবেন না। ভাইয়া মনে চিজ দিতেছে, এটা বিফ চিজ বার্গার। অবশ্যই আপনি যদি আসেন কমেন্টে জানাবেন বার্গার খাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের দোয়া এগিয়ে যাচ্ছে। ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। I love you ভাইয়া, আপু। হ্যাঁ, দীর্ঘ 4 বছর শেষ, এখন মাহে রমজান, 25 রমজান শেষ। আস্তে আস্তে আমাদের থেকে মাহে রমজান বিদায় নিয়ে যাচ্ছে। তো আমাদের বার্গারগুলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, বার্গার, নাগা বার্গারটা হয়ে গেছে, বিফ চিজ বার্গার হয়ে যাচ্ছে। যারা খাবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। উফ, কি মজা, কি যে মজা হইব। এখন যদি আমি নি খাই, ওরে বাইরে ভাই কি মজা, এটা আপনাকে বলা বুঝেই যাবে না। উফ, বার্গারগুলো তো দেখতে অস্থির।
চিজ, বিফ পেটি, বানগুলো আমাদের ঢাকার থেকে আসা হয়, এগুলো অনেক মজা। উফ, বিফ বার্গার। হ্যাঁ হৃদয় ভাইয়া, উফ, হৃদয় ভাইয়ের হাতে জাদু আছে, জাদু হৃদয় ভাই।